Amar Khabor.
লোকনাথ মন্দিরে দুঃসাহসিক চুরি, প্রণামী বাক্সসহ উধাও পুজোর সামগ্রী। বোলপুর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কালিকাপুর কলোনির লোকনাথ মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গতকাল সকাল থেকেই মন্দিরে শুরু হয়েছিল বিশেষ পূজা অর্চা। ভক্তদের ঢল নামতে থাকে সারাদিন। ভক্তরা স্বেচ্ছায় প্রণামী বাক্সে অর্থ দান করেছিলেন, কিন্তু রাত পেরোতেই সেই ভক্তদের বিশ্বাসে জল ঢেলে দিল চোরেরা। অভিযোগ, মন্দিরের ঘর থেকে শুরু করে যাবতীয় পুজোর সামগ্রী সহ প্রণামী বাক্স তুলে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পরবর্তীতে প্রণামী বাক্সটি মাঠে নিয়ে গিয়ে ভেঙে ভেতর থেকে টাকা বের করে নেয়, তারপর ফাঁকা বাক্স ফেলে রেখে যায়। এলাকাবাসীর আরও অভিযোগ, চুরি করার সময় যাতে কেউ বাইরে না বেরোতে পারে সেই জন্য বেশ কিছু বাড়ির দরজা বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে দেয়। এমনকি মন্দিরে প্রবেশ পথে থাকা সিসিটিভি ক্যামেরার দিক ঘুরিয়ে দেওয়া হয় আকাশের দিকে, যাতে কোনো প্রমাণ না থাকে। ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। স্থানীয়রা সকালে এসে মন্দিরের চুরি হয়ে যাওয়া দৃশ্য দেখে ক্ষোভ প্রকাশ করেন। খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে। ঠিক কত টাকা প্রণামী চুরি গেছে তা এখনও সঠিকভাবে জানা যায়নি।
আমরা সকালবেলায় দেখলাম লোকনাথ মন্দিরে দিদি পেরোচ্ছিলাম, দেখছি পর্দাটা আটকানো থাকে, পর্দাটা পুরো খোলা। নিয়ে পর্দাটা খোলা নিয়ে সবাই সকালে রাতে তো আটকানো হয়েছে, পর্দা পুরো থাকে বন্ধ থাকে। পর্দাটা খোলা দেখেই আমরা ভিতরে ঢুকে দেখলাম তালাটা ভাঙা, তালা ভাঙা, সব কিছু ভাঙা। তারপরে সকালবেলায় লাইট ফাইট জ্বালিয়ে দেখলাম যে সব সব চুরি করে নিচ্ছে। ঘট ফেলে ঘট চুরি করেছে। লোকনাথ বাবার লোকনাথ বাবার পায়ে খড়ম ছিল, সে খড়মের পুরোটা থালার উপরে থাকতো, হ্যাঁ ওরা চুরি করেছে। যোগ্য হতো যে ইয়ে কাঁসার ট্রে ছিল, ওরা চুরি হয়ে গেছে। তারপরে প্রণামী বাস্কটা চুরি হয়ে গেছে। এবং চুরি করে যখন দেখছি আশেপাশে সব ছিটকানিগুলো, বাড়ির আশেপাশে ছিটকানিগুলো আটকে দিয়েছে। তারপরে ক্যামেরা, ওইখানে একটা ক্যামেরা সিসিটিভি লাগানো ছিল, সেই সিসিটিভিটা উপরে তুলে তুলে দিয়েছে সব। সকালবেলা যখন আমরা এদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছি, খুঁজে বেড়াচ্ছি, তখন প্রণামী বাস্কটা দেখছি মাঠে পড়ে আছে।
এই ধরনের চুরি কি আগেও কি চেষ্টা হয়েছিল?
হ্যাঁ, চেষ্টা একদিন তো এইখানে এই ঘন্টাটা পাড়ার চেষ্টা করেছিল রাত্রেবেলায়, তখন আমরা রাতে উঠে গেছিলাম, তখন আশেপাশে সব জেগে গেছে বলে এখন সব ছিটকানি সব আটকে দিয়ে এরা এসব করছে।
কাল কি পুজো ছিল বা জন্মদিন ছিল, তাহলে কি প্রণামী বাক্সে বেশি টাকা টাকা ছিল।
কালকে লোকনাথ বাবার জন্মদিন ছিল, টাকা ছিল, হ্যাঁ,
কত টাকা ছিল সেটা বলতে
সেটা বলবো কি, আমরা তো খুলিনি।
কি বলবেন এই ধরনের চুরি?
কি বলবো, পুলিশকে তো জানিয়েছি, পুলিশ এখন আসেনি, আসবে।
প্রশাসন দেখে
হ্যাঁ, একটু দেখে যেন কিভাবে কে চুরি করেছে, যেন জিনিসগুলো পায়।
এইভাবে কোনো মন্দিরেই যেন না চুরি হয়।
অনেক জিনিস ছিল।
এই যে বারবার মন্দিরে চুরি হচ্ছে, এটা নিয়ে কি বলবেন? প্রশাসনকে কি
প্রশাসনকে বলবো একটু দেখতে, যেন কি বলবো আর প্রশাসনকে, প্রশাসন দেখতে বলবো যাতে চুরি যাতে না হয়, আর যারা চুরি করেছে যেন খুঁজে বার করে।
আমরা সকালবেলা উঠে দেখছি আমাদের বাইরে ছিটকিনি লাগানো, তারপরে তো পাশের বাড়ির লোক ওই ছেলেটা খুলে দিল, তারপরে উঠে দেখছি মন্দিরে এরকম চুরি হয়ে গেছে।
এসে মন্দির চুরি হয়েছে, তা কি কি নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ির সামনেই তো দেখলাম মন্দির,
আমরা তো দেখতে পাই না এখন। ঘট, এই যে থালা, পুজোর বাসন, পুজোর সব বাসনগুলো, তারপরে ক্যাশ বাক্সটা সব নিয়ে গেছে।
ক্যাশ বাক্স নিয়ে গেছে।
হুম,
ক্যাশ বাক্স তো দেখলাম তো মাঠে পড়ে রয়েছে।
মাঠে পড়ে আছে। ওই দুটো আদিবাসী ছেলে ওই দিক থেকে এলো, তাও ওরা বললো যে কি হয়েছে এখানে, লোকজন দেখে বললো, দিয়ে বললো মন্দিরে চুরি হয়েছে, বলছে ক্যাশ বাক্স মাঠে পড়ে আছে, সেটা বললো। তারপর আমাদের ছেলেগুলো ছুটে গেল, যে দেখছে হ্যাঁ ওখানে পড়ে আছে।
সব বাড়ির কি ছিটকিনি লাগিয়ে দিয়েছে?
তিন, হ্যাঁ এইদিকে তিনটে বাড়ি লাগিয়ে দিয়েছে।
স্থানীয়দের দাবি, নিয়মিত পুলিশ টহল না থাকায় এই ধরনের ঘটনা ঘটছে। তাদের আক্ষেপ, ধর্মীয় অনুষ্ঠানের দিনেই যদি এমন নিরাপত্তাহীনতা তৈরি হয় তবে সাধারণ মানুষ কিভাবে নিশ্চিত থাকবেন?
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।